আগামী কয়েকদিন দক্ষিণ ও উত্তরবঙ্গের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে, কমবে তাপমাত্রা, সপ্তাহান্তে বাড়বে শীতের আমেজ, জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
গত 24 ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া ছিল এবং যেটা আমাদের এক্সপেকটেশন ছিল যে তাপমাত্রা কিছুটা কমবে। রাতের তাপমাত্রা সব জেলাতেই কিছু কিছু কমেছে, কিছু কিছু এলাকায় 1-2 ডিগ্রি করে কমেছে। আর আগামী দুদিনে তাপমাত্রা আরো কমার সম্ভাবনা রয়েছে, মানে রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা সব জেলাতেই প্রায় 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত আরো কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন যেটা আমাদের স্বাভাবিক কিছু কিছু জায়গায় রয়েছে, আবার স্বাভাবিকের থেকে একটু বেশিও রয়েছে। যেমন কলকাতাতে আমাদের 17.7 ডিগ্রি হয়েছে, যেটা 1 ডিগ্রি 1.1 ডিগ্রি স্বাভাবিক থেকে বেশি। তা আগামী দুদিনে এই তাপমাত্রা কিছুটা আরো 2-3 ডিগ্রি করে কমার সম্ভাবনা রয়েছে, তাতে করে আবার স্বাভাবিক বা 1 ডিগ্রি কমও হতে পারে। দক্ষিণবঙ্গে 2-3 ডিগ্রি কমে, কিন্তু উত্তরবঙ্গে যেটা রয়েছে সেটা আমাদের উত্তরবঙ্গেও অনেকটা কমে গেছে আর স্বাভাবিকের কাছাকাছি আছে। উত্তরবঙ্গে সামান্য কিছুটা, মানে 1 থেকে 2 ডিগ্রি কিছু কিছু জায়গায় যেগুলো বাকি রয়েছে সেগুলো কমতে পারে। আর আগামী 7 দিনেই সব জেলাতেই আমাদের শুষ্ক আবহাওয়া থাকবে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা থাকবে সেটা প্রধানত পরিষ্কার আকাশেই থাকবে।